Hi everyone, Assalamualaikum। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর মেহেরবানিতে বেশ ভালো আছি। আমি আজকে অনেক বড় একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সারাদিনের টুকিটাকি কাজকর্ম সকাল থেকেই শুরু করলাম। আজকের ব্লগটি ফুল ভিডিওটি দেখলে হয়তো আপনাদের ভালো লেগে যেতে পারে। ফুল ভিডিওটি দেখবেন অবশ্যই। সকালে উঠে ফজরের নামাজ পড়ার পরে একটু দরজা জানালাগুলো খুলে কিছুক্ষণ রেস্ট নিয়েছি, নিয়ে এখন মানে দরজা জানালাগুলো খুলে দিয়েছি আর নাস্তার প্রিপারেশানে চলে এসেছি। নাস্তা আজকে খোলা পিঠা বানাবো, সেই কারণে খোলা পিঠার গুঁড়ি আমি ডিপ ফ্রিজে রেখেছি, চাউলের গুঁড়ি আর কি। এটা পলিথিনের নিচে হচ্ছে লাল আটার গুঁড়ি, তো পলিথিনে অল্প কিছু আছে, দুই দিন হবে হয়তো। তো এখন চাউলের গুঁড়ি নিচ্ছি। ডিপে রাখলে আর শুকানোর ঝামেলা হয় না, শুকানোর ঝামেলা ছাড়া ভালোই থাকে, অনেক দিন পর্যন্ত রাখা যায়, চিন্তামুক্ত। তো সে কারণে আমি ডিপ ফ্রিজে চাউলের গুঁড়ি গুঁড়ি আটা সবই রাখি। তো এখন আজকের পরিমাপে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তো আসলে ফজরের পরে ঘুম থেকে ওঠার পর প্রথম কাজ হচ্ছে দুপুরের রান্না কি হবে সেটার জন্য মাছ মাংস ভিজানো। তো সেটা ভিজিয়ে দিয়েছি আগেই। এখন আমি গুঁড়িগুলো ভিজিয়ে দিয়েছি, ভিজিয়ে রেখে দিয়েছি আর কি পানি দিয়ে। তো এটা হচ্ছে মাটির একটা কড়াই, আমি এইখানে টলি থেকে নিয়েছি, এটা মাটির। আর হচ্ছে যে খোলা পিঠার খোলাটা সেটা আমাদের মানে গ্রামের যে বাজারটা সেখান থেকে আনিয়েছি আর কি। তো এটার সাথে প্রথম যেটা গত ব্লগে দেখেছেন ভেঙে গিয়েছিল, সেটা সহ একসাথে এনেছিলাম। তো ওইটা তো ভেঙে গিয়েছে, এখন এটা আমি আমাদের নোয়াখালীর বাসায় বলে আর কি খোলা বাড়ানো <laughs> বাড়াইতেছি। তো সেটা পানি আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এখন পানি পুরোটাই ভরে আমি পানি দিয়েছিলাম। পানি এখন আস্তে আস্তে করে আগুনটা কিন্তু বাড়তি আছে, শুকিয়ে যাচ্ছে। তো এটা একটা টিপসে আমি বলবো, যারা নতুন, অনেক আপুরা প্রশ্ন করেছেন খোলা কীভাবে আপনারা মানে খোলার নিচে অনেক সময় ফিটা লেগে যায়, তো অনেক সময় ভেঙে যায় ঢাকার থেকে যে খোলাগুলো নেওয়া হয় মাটির, তো সেটা কিভাবে করবেন, এটা এবার এই প্রসেসিংয়ে করলে একটুও ভাঙবে না। এদিক দিয়ে আমি লবণ আর একটু তেল দিয়ে এই বেগুনগুলো ভেজে নিচ্ছি, বাড়ি থেকে আনা বেগুন।
লাল লাল করে পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। এখন এগুলো দিয়ে ভর্তা বানাবো।
অনেক দিন হয়েছে কিন্তু এখনও অনেক ভালো আছে, তো এভাবে সংরক্ষণ করে আমি খাই সবসময়।
এদিক দিয়ে আমার খোলাটা শুকাচ্ছে, একদম পানি শুকিয়ে যাবে, তারপরে আমি তেল দিব এটার ভিতরে।
তো এই যে আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে পানিগুলো, যতক্ষণ পানি না শুকাবে ততক্ষণ এভাবে আমি জাল দিয়ে নিব, তাহলে এই খোলা আর নষ্ট হয় না, ভেঙে যায় না সহজে। এভাবে আমি সবসময় করি। তো এরপরে হচ্ছে তেল দিয়ে আবার খোলাটাকে আমি ভালো করে জাল দিয়ে নিব আর কি। এদিক দিয়ে আবার টমেটো ভর্তা বানাবো। খোলা খোলা পিঠা খাওয়ার জন্যই একটু টমেটো ভর্তা, একটু বেগুনের ভর্তা করে নিচ্ছি সকালে। খুবই মজা লাগে খোলা পিঠাটা একটু মচমচে করে ভেজে নিলে ধোসার মতোই। তো ধোসা এক সিস্টেম, খোলা পিঠা তো আরেক সিস্টেম, কিন্তু হ্যাঁ খোলা পিঠা দিয়ে ভর্তা দিয়ে খেতে খুব ভালো লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আজকে আমি আপনাদেরকে এটা যদিও কমন একটি খাবার, তারপরেও আমি খাচ্ছি, আমরা খাচ্ছি আর কি, আপনাদেরকেও সেটা দেখাচ্ছি। এই যে আস্তে আস্তে আমি এভাবে শুকিয়ে মানে নেড়ে চেড়ে দিয়ে দিয়ে খোলাটাকে এভাবে শুকিয়ে নিচ্ছি। যতক্ষণ মানে শেষ না হবে পানিগুলো ততক্ষণই এভাবে শুকিয়ে, অনেক সময় লাগে এই ব্যাপারটা, একটু সময় নিয়ে করতে হয়, খোলার পানিগুলো শুকাতে হয় আর কি, জাল দিয়ে আগুন দিয়ে। তো এদিক দিয়ে আমার টমেটোগুলো আস্তে আস্তে পোড়া পোড়া হয়ে যাচ্ছে, মানে ভেজে কড়া করে পুড়িয়ে নিচ্ছি। তো এখন আমি টিস্যুতে তেল দিয়ে নিচ্ছি, কিন্তু মানে বেশি ড্রাই হয়ে যাওয়াতে এখন আরেকটু তেল এভাবে দিয়ে চারিদিকে ঘুরিয়ে দিব। তাহলে খোলা আল্লাহর রহমতে তেমন বেশি নষ্ট হয় না, অনেক দিন পর্যন্ত ইউজ করা যায়। আমি এরকম করতেছি অনেক দিন থেকে, তো ভালোই আমার এটা মানে কাজ দিয়েছে এভাবে করাতে। তো এই তো আমি এখন ভর্তার জন্য মোটামুটি রেডি করে নিয়েছি। এদিক দিয়ে খোলাটাও রেডি, আর আটাটা আমি করে রেখেছি, আর মানে খোলা পিঠার ডোটা একটা হাঁসের ডিম দিয়ে তো খোলাতে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভর্তাটা তৈরি করে নিব। ছোটো চামচ যেহেতু আমি সে কারণে দুই চামচ দিয়েছি, দিয়ে তারপরে এখন একটু মেলে দিব আর কি। তো ডোটা আসলে যতক্ষণ একটা তরল ডো না হবে ততক্ষণ আমি ঠান্ডা পানি দিয়ে করি। আর এই গুঁড়িগুলো মেশিনে কুড়িয়ে নিয়েছি, তো এভাবে সবসময় করি, মোটামুটি ভালোই সফট নরম হয়, খেতে ভালোই লাগে। আর আমাদের সবার পছন্দের খোলার পিঠা। তো এই যে সুন্দরভাবে পিঠাটা কিন্তু উঠে গিয়েছে। আমি কিন্তু আর এই সময় কাটিনি, ভিডিওটা একদম পুরোটাই দেখিয়েছি। এদিক দিয়ে আমি এখন ভর্তাগুলো করে নিচ্ছি। প্রথমে এক দুইটা এমনি মুনতাসিরকে দিয়েছি, ও গরম গরম খেয়ে নিয়েছে। আর এখানে আরেকটা টিপস দিচ্ছি, যারা ছুরি দিয়ে মানে কোনো কাটাকাটি করতে এখনও পারেন না বা হাত চালু না, তারা এরকম পিৎজা কাটার দিয়েও আপনারা কাঁচামরিচ, ধনিয়া পাতা মানে হালকা পাতলাগুলো কেটে হাতটাকে চালু করতে পারেন। তো হয়তো আপনাদের ভালো লাগবে, এই কারণে আমি শেয়ার করছি। আমি এরকম করি, হাতের কাছে ফেলে এটা দিয়ে কাটি, ভালোই লাগে আমার কাছে, চাকার মতো ঘুরে ঘুরে কাটা হয়ে যায়। তো আশা করি আপনাদের এই টিপসটা আপনারা যদি মানে কাজে লাগান, আপনাদের মোটামুটি কাজে আসবে।
আর আমার গত যে ভিডিওটি গিয়েছে রান্নাঘর ট্যুর, তো সবার অনেক ভালো লেগেছে, এটা জেনে আমার কাছেও ভালো লেগেছে। আসলে আমি থাকছি আমার মতো করে আমি করছি, অনেকের ভালো লাগতে পারে নাও লাগতে পারে, সেটা যার যার অভিরুচি, সবার যে ভালো লাগবে তাও না। তারপরেও আপনারা যেরকম আমাকে উৎসাহিত করেছেন, ভালো লেগেছে বলেছেন, তো সেজন্য সবাইকে আন্তরিকভাবে আমি আপনাদেরকে শুক্রিয়া জানাই। আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টগুলি আমি খুব পড়েছি, আমার হাজব্যান্ডকেও কয়েকটা কমেন্ট পড়িয়ে আমি শুনিয়েছি। তো একজন বোনের কমেন্টটা আমি একটু পড়ে শোনাচ্ছি, উনি রিকোয়েস্ট করেছেন কমেন্টটা একটু পড়ার জন্য। তো তার আগ দিয়ে আমি ভর্তাটার কথা বলি। ধনিয়া পাতা, পেঁয়াজ আর শুকনো মরিচ, লবণ আর হচ্ছে সরিষার তেল দিয়ে ভালো করে মেখে আমি বেগুনের ভর্তা এবং টমেটো ভর্তাটা বানিয়ে নিচ্ছি। মাজেদুর রহমান মাজেদ আইডি থেকে আপুটি লিখেছেন, মাশাল্লাহ আপু আপনার কথা অনেক ভালো লাগলো। আসলে কিন্তু দুনিয়াটা আমাদের পরীক্ষার জায়গা, আর আমরা সবাই আল্লাহর বান্দা বান্দি, তাই আল্লাহ পাক তার ইচ্ছে মতো যাকে যেভাবে খুশি সেইভাবে পরীক্ষা নেন। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, অপমান করার মালিকও আল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে কারো অপমানের উছিলা না করেন, আল্লাহ যেন আমাদের ধৈর্যশীল বানান ও শক ও শকর গুজার বানান, আমিন। আপু আশা করি এই কমেন্টসটি আপনার ব্লগে পড়ে শোনাবেন। তো আসলে ওনার কথাগুলি অনেক বেশি মূল্যবান, তাই আমারও ভালো লেগেছে, আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমারও মন চেয়েছে, শেয়ার করলাম। আপুটিও হয়তো খুশি হবেন ওনার কথাটি আমি শেয়ার করতে পেরেছি বলে। তো আসলে আমরা সবাই ধৈর্যশীল হব, কারো কোনো কথায় মনে কষ্ট নিব না। আর হচ্ছে দুনিয়াটা আমাদের পরীক্ষার ঘর, চাকচিক্যের ঘর দুনিয়াটা, আর সাপ বিচ্ছুর ঘরটা হচ্ছে আখেরাতের ঘর। তো সেই ঘরের জন্য আমাদেরকে অবশ্যই দুনিয়াতেই সেটার জন্য ভালো কাজ করে যেতে হবে অবশ্যই, সেটাকে আমাদেরকে খেয়াল রেখেই সব কাজ আমরা দুনিয়াতে ভালো ভালো কাজগুলো করব। এই চিন্তা থেকেই আমরা সব সময় আল্লাহর শুকর আদায় করব, যখন যে অবস্থায় থাকি, যখন যেখানেই থাকি। খুব বেশি কিছু আশা করব না, ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হয়ে থাকবো, তাহলে আল্লাহ বেশি খুশি হবেন, আল্লাহ বেশি সন্তুষ্ট হবেন আমাদের উপর। তো এদিক দিয়ে আমাদের হ্যাঁ ভর্তাগুলো বানানো শেষ, খোলা পিঠাও বানানো শেষ। আমি শুরু করে দিয়েছি, আমার হাজব্যান্ড হাত ধুয়ে আসতেছে, উনিও খাবেন। তো কমেন্টটা আসলে বাংলা ইংলিশ লেখা, তো এই জন্য পড়তে একটু বাংলা ইংলিশটা আমি পড়তে একটু মানে ইয়ে করি কম, বুঝি কম আর কি। যাই হোক, কেউ কিছু মনে করবেন না, পড়াটা একটু ইয়ে হয়েছে। যাই হোক, আল্লাহ পাক আমাদের সবাইকে সব বোঝার তৌফিক দান করুক, এই দোয়া করি।
তো এরপরে আসলে রান্না বান্নাতে চলে যাব। দুপুরের রান্নার প্রিপারেশান আছে, একটু কাজও আছে, তো একটু চা খেয়ে নিচ্ছি। তো অনেক কয়েকজন আপু আসলে গত দুই তিন দিন থেকে বলছেন আমার বাসাটা নিয়ে, ওনারা পরামর্শ দিচ্ছেন, একদম যে ভাড়া খারাপ বলতেছেন তা না, আমি সেটা বলবো না। তো আসলে সেটা তো আমি সবসময় বলি, আমি নোয়াখালীর মেয়ে, আমার মানে আঞ্চলিকতার টানটা চলে আসে, আসলে কি করব, এটা আসলে চেষ্টা করছি একটু একটু ঠিক করার, বাকিটাও হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন, আমাকে সুন্দর সুন্দর পরামর্শ দিয়ে যান, তাহলে ইনশাল্লাহ আমি ঠিক হয়ে যাব। আপনারাও আমাকে আরও বেশি ভালোবাসবেন, পছন্দ করবেন। তো খাবার দাবার শেষে মানে চা খাওয়া খেয়ে এখন রান্নাতে চলে এসেছি। একটু চিংড়ি মাছ ভেজে রেখেছি আর কাতল মাছ ভেজে রেখেছি, ওগুলো একটু ভাজবো। আলু দিয়ে কাতল মাছ ভাজবো শুকনো, আর মুনতাসিরের জন্য চিংড়ি মাছ ভাজবো। এদিক দিয়ে আমি কি করছি, হ্যাঁ, এই কড়াইটাতে পানি দিয়ে আসলে আজকে এটা ঠিক করিনি, তো আমি আসলে তাড়াহুড়ো করেই বসিয়ে দিয়েছি বেখেয়ালে। তো এখন তেল দিয়ে একটু মাছ ভুনা করবো এই কড়া কড়াইতে ভেবে তাড়াহুড়ো করে কি করেছি, তেল দিয়ে দিয়েছি। প্রথমে শুকনো বসানোর পরেও কিন্তু তলায় একটু খুলে গিয়েছে আর কি মাটিটা। তো তারপরেও ভাবলাম যে হয়তো ঠিক হয়ে যাবে। এরপরেও তেল দিয়ে আমি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেখেন এরপরে কি হয়, এই যে ধড়াম করে ফুটে উঠেছে, ফুটে এক অংশ শেষ পড়ে গেল, এই টাকাও শেষ। আশি টাকা দিয়ে নিয়েছিলাম, ভাবলাম যে কম টাকায় একটু, অনলাইনে তো বেশি টাকা, একটু যেহেতু পেয়েছি সামনে নিই। মাটির এইগুলোতে আমি রান্না করাটা একটু এখন ইদানিং ভালো মনে করতেছি, সে কারণে ভাবলাম যে নিয়ে, এই কারণে এখন এনে আমি আমার ভুলের কারণে এটা নষ্ট হয়ে গেল আর কি। যাই হোক, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে ভেজে নিচ্ছি, চিংড়ি মাছ ভুনা করব সেই কারণে। তো এই জন্য বলবো এই টিপসটা আপনারা ফলো করবেন। পানি দিয়ে প্রথমে মানে মাটির পাত্রটা সিদ্ধ করা নাকি কি বলে এটাকে, ভালো করে ভিজিয়ে রেখে পানি সিদ্ধ করে একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপর রান্না করলে ঠিক হয়। তো আমার আগের মাটির পাত্রটা এখনও ভালো আছে, পাতিলটা আর খোলাটাও তো দেখতে পেরেছেন ভালো আছে, কিন্তু কড়াইটাই ধ্বংস হয়ে গেল। তো এখানে হচ্ছে কাতল মাছগুলো ভাজি করব সে কারণে এটা দিয়েছিলাম। আর আমি আলুটা একটু হলুদ আর একটু লবণ দিয়ে প্রথমে ভেজে নিয়েছি হালকা তেলে। তারপরে এখন পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সেগুলো ভেজে ভালো করে একটু ধনিয়া জিরা পাউডারও দিয়েছি, দিয়ে এখন ভালো করে এভাবে লাল লাল করে ভেজে শুকনো রেখেছি, কারণ ওরা শুকনো ছাড়া খায় না এই কারণে। মোটামুটি হয়ে গিয়েছে, আমি এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি।
একটা রিমাইন্ডার দিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। আজকের ব্লগটি হয়তো নাও ভালো লাগতে পারে, কিন্তু পরের ভিডিওটি হয়তো আপনার ভালো লেগেও যেতে পারে, সেই কারণে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্লিজ প্লিজ বলে দিচ্ছি সবাইকে, যারা সাবস্ক্রাইব করেননি আর কি তাদেরকে। এখানে চিংড়ি মাছ ভুনা করবো, সেই কারণে চিংড়ি মাছের জন্য আমি একটু ধনিয়া জিরা, টমেটো, কাঁচামরিচ কুচি করে দিয়ে ভেজে এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এগুলোকে একটু হালকা ভেজা ভেজা ভুনা করে নিব আর কি। আর মুনতাসিরের খুব প্রিয় খাওয়া, মানে মাছের ভিতরে এক নাম্বার প্রিয় হচ্ছে চিংড়ি মাছ। এই সাইজের এই চিংড়ি মাছগুলি ও পছন্দ করে। তো মোটামুটি ভুনা হয়ে গিয়েছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। তো ও এখন চিংড়ি মাছের কথা শুনে আর দেখে ও নাকি অনেক ঘ্রাণ লাগতেছে, এখন ভাত খাবে। ও সকালে এখন নাস্তা আর খায়নি, সরাসরি এখন ভাতই খাবে। তো ওকে ভাত বেড়ে দিচ্ছি। এদিক দিয়ে ডাল হচ্ছে, মাছ ভুনা, ডাল আর একটু সবজি রান্না করব। এই তো আজকে দুপুরের খাবার এটাই ছিল। তো ওকে দিচ্ছি, ও এখন সকালের খাবার দুপুরের খাবার একসাথে খেয়ে নিচ্ছে। তো এখন গরম, আমাকে বলল মেখে দিতে, আমিও মেখে দিচ্ছি ওকে। না হয় খেতে পারবে না বলতেছে, তো একটু ডাল দিব কিনা বলতেছি, ডালও বলল আগে প্রথমে একটু খেয়ে নিই, তারপরে দেখি স্বাদ না লাগলে তখন ডাল লাগবে, মানে খাবার টেস্ট করে দেখা আর কি।
ডাল দিতে।
আজকের ভিডিওর কোনো একটা অংশ যদি আপনার ভালো লেগে যায় লাইকটি দিতে কিন্তু ভুলবেন না, লাইকটি দিয়ে দেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, শুক্রিয়া জানাচ্ছি সবাইকে। দুপুরের খাবার দাবার খেয়ে নিয়েছি, এখন আসরের নামাজের সময়, তো আমরা আসরের নামাজ পড়ে নিব এখন। একটু আমি বসে বসে এডিট করছি, তারপরে নামাজ পড়ে ওদের জন্য আবার একটু নাস্তা করব, কারণ সকালের খাবার আর দুপুরের খাবার একসাথে হয়েছে সকাল মানে একটু তাড়াতাড়ি, তো এখন একটু ওদের জন্য নাস্তা তৈরি করব।
না।
একটু পাউরুটি দিয়ে মিষ্টি টোস্ট করে দিব মুনতাসিরকে, ও এটা খাবে, মুত্তাকি ডিম দিয়ে পরোটা দিয়ে খাবে, আমরা চা দিয়ে বিস্কিট দিয়ে খাবো, এটাই প্ল্যান। তো সবাই সবার পছন্দের খাবার তৈরি করছি। প্রথমে আমি মুনতাসিরেরটা আগে রেডি করছি, তারপর পরোটা ভেজে নিচ্ছি। সাইড মানে পিছনে পরোটা হচ্ছে মুত্তাকির জন্য, এই যে একটা ভাজা হয়েছে পাশে দেখতে পাচ্ছেন, আরেকটা হচ্ছে। তারপরে মুনতাসিরেরটা পাউরুটিটা দিয়ে দিব, তারপর মুত্তাকির জন্য আবার ডিম ভেজে নিব। এভাবে করে আমি করছি আর কি ওদের খাবার। আর রাতের জন্য ভাত রান্না করা লাগবে, সেজন্য ভাতটাও বসিয়ে দিয়েছি।
তো মুনতাসির ইদানিং মানে মাঝখানে খায়নি অনেক দিন, এই পাউরুটি টোস্টটা পছন্দ করেনি। এখন আবার বলতেছে না এটা এখন মজা লাগতেছে, এখন আবার এগুলো দুই তিন দিন পর পরে বলতেছে এভাবে বানাতে। তো আসলে আমরা যারা ব্লগিং করি বা ভিডিও করি তাদের অনেকভাবে ভিডিও করতে হয়। পিছনে দেখতে পাচ্ছেন ক্যামেরা, তো জুম যখন আমরা ভিডিও করি তখন এভাবেই করি। যারা নতুন ব্লগার বা নতুন ভিডিও করছেন তাদের টিপসের জন্যই আমি পিছনে ক্যামেরাটাও দেখিয়ে দিয়েছি। তো মোটামুটি ওর জন্য পাউরুটি টোস্টটা রেডি, ওকে একটু কেটে দিচ্ছি। এখন হচ্ছে মুত্তাকির জন্য ডিম ভেজে নিচ্ছি ঝাল করে, পেঁয়াজ টমেটো দিয়ে তারপরে একটু ঝাল ঝাল করে ও ওইভাবে পছন্দ করে। এখন আমাদের জন্য চা বানিয়ে নিচ্ছে। চাটা মজা করে খাবো একটু বিস্কিট দিয়ে, ওগুলো খেতে ইচ্ছে করছে না, চাটা খেতেই মন চাচ্ছে এখন। সকালে এক কাপ চা, মানে বিকেলেরটা হচ্ছে অপশনাল, কখনো খাওয়া হয় কখনো খাওয়া হয় না। তো আজকে একটু মন চাচ্ছে সেই কারণে আজকে একটু চা খাচ্ছি। আর চায়ের পাতাটা হচ্ছে চা তাজা, আর দুধটা হচ্ছে মার্কস দুধ। অনেক বোনেরা যারা নতুন জয়েন্ট হন তারা প্রশ্ন করেন, তো সে কারণে বলে দিলাম। এটা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো জানেনই আমি কি চা পাতা আর কি দুধ ইউজ করি। একটু কড়া করে আমি লিকারটা করে নিই, তারপরে দুধ চিনি দিয়ে এভাবে করি, সব সময় এভাবে করি আর কি। তো এই যে ফেনা উঠানো চাটা খেতে কার কার মন চাচ্ছে কমেন্ট করে জানাবেন। দুই কাপ দুজনের জন্য হয়তো হয়তো আপনাদের হবে। খুবই টেস্ট হয় এই চাটা খেতে, খুবই মজা, মুখে লেগে থাকার মতো আর কি। তো আমি আমারটা নিয়ে যাচ্ছি, একটু খাটে বসে আরাম করে আয়েশ করে খেয়ে নিচ্ছি আমার চাটা। খেয়ে আসলে আজকে একটু এডিট করব এখন একটু কতক্ষণ শুয়ে শুয়ে, তারপরে একটু অর্ডার আছে কিছু কেতলি হারিকেন ওগুলোর কালার করা, সেগুলো করব। তো আমার মতো আপনারাও করতে পারবেন পারেন, যার যেটা আসলে হাতের কাজ সেটা করতে পারেন। আর কিছু থ্রি পিস আসলে আমি এখন আমার পেজে আরেকটি প্রোডাক্ট অ্যাড করলাম, থ্রি পিস এনেছি, সেগুলি আজকের ভিডিওতে গিয়েছে, আমি সকালে দিয়েছি। তো যারা দেখেননি ওই ভিডিওটি চেক করে নিতে পারেন। কিছু ফুলকারি, তারপরে যশোর স্টিচ, ইয়েগুলো থ্রি পিস টু পিস আপনারা চাইলে নিতে পারেন আমার পেজ থেকে, হরেক রকম প্রোডাক্ট থেকে। তো এখন আমি কেতলিটা আসলে অয়েল পেন্ট করে নিয়েছি, যেটা এনামেল পেন্টও বলা হয়। করার পরে সেটা শুকিয়ে তারপরে এখন আমি এটাতে কালো কালার করে নিচ্ছি, সেটাও এনামেল পেন্ট দিচ্ছি। এনামেল পেন্ট করতেছি যেটাতে মানে অ্যাক্রোলিক কালার আমার কাছে যেটা অ্যাভেলেবেল নেই সেটা আমি এনামেল পেন্ট করতেছি। আর এটা আসলে পেন্ট করে নিচ্ছি। আমার যারা নিতে চাচ্ছেন যেভাবে বলেছেন, যেটা যেভাবে অর্ডার পড়ে সেটাই সেভাবেই করি। তো আরও বেশি ব্যাপক আকারে যখন করব তখন আরও লোক রেখেই করব। তো এখন মাঝখানে একটা লোক এসে আমাকে অনেকগুলো কালার করে দিয়ে গিয়েছিল, যেটা আমি আসলে আমার দ্বারা আর পসিবল হচ্ছে না সেরকম আর কি। তো এখন মোটামুটি এই পর্যায়ে, তারপর আরেকটু পরে এগুলো একটু শুকাক, তারপরে আবার এটা এইভাবে করে নিয়েছি, আলপনা করে নিয়েছি। তো মানে ধাপে ধাপে করে নিচ্ছি, আর একটু পুরো ভিডিও দেখাতে গেলে অনেক লং হয়ে যায়। তো কয়েকজন বোন আমাকে কমেন্ট করেছেন গ্লেজ কিভাবে হবে। এনামেল পেন্ট এমনিতে গ্লেজ হয়, আর অ্যাক্রোলিক কালার একটু গ্লেজ কম হয়। তো সেটা যদি আপনারা অ্যাক্রোলিক কালার করেন তাহলে অবশ্যই যে ওয়াটার কালার আছে এনামেল, সেটা স্প্রে করতে পারেন বা ব্রাশ দিয়েও করতে পারেন, তাহলে গ্লেজ হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।